তো ওখানে বোর্ডে লেখা আছে, দেখলাম 10 টনের বেশি গাড়ি যাতায়াত নিষেধ। তা আমি বললাম আমরা যা চারজন আছি এ তো 20 টন হয়ে যাবে। এ দেখেন এই একটা আর এই একটা, দুটো তো চেনেন, আর ওখানে ওই দেখেন দুটো দাঁড়িয়ে আছে। ওই হলুদ জামা পরা তো একলাই 10 টন হবে মনে হয়। তাই বলছি এ গাড়ি যাবে তো? বলে হ্যাঁ যাবে, অসুবিধা নেই। যাই হোক।
আচ্ছা, যারা অত্যন্ত পরিশ্রম করেছে, মেহনত করেছে, এই মাহফিলকে সাজিয়েছে, তাদের তো তুলনাই নেই। আর আমার কথার মাধ্যমে ভুল ত্রুটি মার্জনা করবেন। অনেকক্ষণ থেকে আপনারা বসে আছেন। আর একটা জিনিস একটা ভুল হয়ে গেল, মায়েরা বাড়িকে গালাগালি দেবে, একটা মায়েদের গজল হলো না আজ। দেবো একটা ছোট করে দেবো, একটা ছন্দ দেবো। আচ্ছা, মায়েদের জন্য আমি নতুন গজল গাইবো না, একদম পুরাতন গাইবো, অনেক পুরাতন। ওই গজলটা আমি আমার মতো করে আমি গাইছি, একটুখানি শুনে, এটা আমার মায়েদের জন্য। খুরশিদ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি
আমার মায়ের মতো।
হীরা নাকি সোনা সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল।
তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি সোনা সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানে কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও
আমার মায়ের মতো।
যে হলো প্রেম মমতা বিধাতা সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতা আল্লাহ সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি
তুমি সুন্দর নও
আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। ও মা,
বলছে যে এখনো বলো।